কি অবস্থা আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
বরবাদ কেন?
ভাল লাগে, সাকিব খানের ছবি অনেক ভাল লাগে আমার।
আরো তো অনেক মুভি আছে, যে আফরান নিশো দাগি আছে, তারপরে সিয়ামের জঙ্গলি আছে।
না, আমাদের বাংলাদেশের জন্য সাকিব খানের বেস্ট নায়ক।
হুম,
আর সাকিব খানের ছবি সবসময় হিট হয়। সাকিব খান আসলে ভালো মুভি করে বাংলাদেশে।
তাই
হুম, অন্তত বাংলাদেশের জন্য সাকিব খানের বেস্ট নায়ক।
বাংলাদেশের। আপনি কি এই মুভির কোনো গান অথবা ট্রেইলার দেখছেন?
হ্যাঁ, গান তো অবশ্যই দেখছি, ভাল লাগছে, ভাল লাগছে।
কেমন লাগছে? হ্যাঁ, আচ্ছা, আফরান নিশো নতুন আইসা মাত্র দুইটা ছবি করে অনেক স্টার দাবি করে বা ইয়া করে, এটা কি ঠিক হইতেছে?
তবে সাকিব খানের ওপরে কেউ যেতে পারবে না, সাকিব খানই বেস্ট।
তাই সাকিব খানের উদ্দেশ্যে কিছু বল।
আমি সাকিব খানের একজন ফ্রেন্ড, আসলে সত্যি সাকিব খানকে অনেক ভালোবাসি, পছন্দ করি, ভালো।
খানকে পছন্দ করেন নাকি আফরান নিশোকে পছন্দ করেন?
না, সাকিব খানকে পছন্দ করি। সাকিব খান আসলে বাংলাদেশের জন্য একটা বেস্ট নায়ক, আর ও খুব ভালো ভালো অ্যাক্টিং করে। সাকিব খানের বিকল্প আসলে আমি নায়ক এখন দেখছি না, বা সাকিব খানই বেস্ট বাংলাদেশের জন্য।
আজকে
সাকিব খান সুন্দর ভালো নায়ক, মানে ও এক, ওর সব কিছুই ভালো লাগে সত্যি কথা।
বরবাদ দেখা হয়েছে?
বরবাদ দেখতে আসছি।
টিকিট পেয়েছেন কি?
হ্যাঁ বেশ, আমরা আসছি ইসে থেকে, মিরপুর থেকে।
কোথা থেকে এসেছেন? মিরপুর থেকে আসছেন।
জি হ্যাঁ, অনেক।
শাকিব খানের ছবি আগে দেখা হয়েছিল?
আমি সাকিব খানের যে কোনো ছবি আমি আসে হলে আসলে আমরা দেখতে আসি।
এর আগে কি মুভি দেখা হয়েছে?
Thank you.
হ্যাঁ, তুফান, হ্যাঁ তুফান দেখছি, তুফান দেখে গেছি।
তুফান হচ্ছে কি বিট করবে?
হুম, হ্যাঁ, আমি যেটা যতটুকু দেখলাম যে আমি তো পুরা, আমি তো মুভি দেখতে আসছি, এখনো দেখি নাই, তবে আমার মনে হয় যে এটাও অনেক হিট হবে ছবিটা।
তুফানকে কি বিট করতে পারবে বরবাদ? বরবাদের কোনো,
প্রিয়তমাও দেখছি, আমি প্রিয়তমাও দেখছি, অনেক কষ্ট করে হলেও দেখছি। টিকিট পাই না পাই না, অনেক কষ্ট করে টিকিট পাইছি।
আচ্ছা, বরবাদের কি কোনো ডায়লগ শুনছেন? সোশ্যাল মিডিয়ায় যে একটা ডায়লগ ভাইরাল হয়েছে, এটা কি
হ্যাঁ, ডাইরেক্ট তো ভাইরাল হয়েছে, সেটা তো দেখছি। হুম হুম দাঁড়াও, হ্যাঁ গান শুনছি।
কোনো গান শুনছেন?